দর্শক বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বরিশাল থেকে প্রকাশিত যে সংবাদপত্রগুলো রয়েছে সেই সংবাদপত্রগুলো নিয়ে আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলোই পত্রিকা এই মুহূর্তে রয়েছে। এই পত্রিকাগুলো আপনাদেরকে দেখাবো। বরিশাল থেকে প্রকাশিত যে সংবাদপত্রগুলো রয়েছে সেই সংবাদপত্রগুলোতে আজকে কি লিড নিউজ করা হয়েছে এবং হেডিংগুলো কি করা হয়েছে সেই হেডিংগুলো আপনাদেরকে পড়ে শোনাবো এবং বরিশালের পত্রিকাগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব যে বরিশালের পত্রিকাগুলোতে আসলে কি কি সংবাদ প্রচার হচ্ছে। আমার হাতে প্রথমেই রয়েছে বরিশাল থেকে প্রকাশিত যে আজকের পরিবর্তন পত্রিকাটি দেখতে পাচ্ছেন। আজকের পরিবর্তন পত্রিকাটি এই মুহূর্তে আমার সামনে রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পত্রিকাটিতে আসলে প্রধান শিরোনাম করা হয়েছে বাস শ্রমিক শিক্ষার্থীদের সংঘর্ষের জের বরিশালের সাথে সারা দেশের সড়ক যোগাযোগ বন্ধ। একটি বক্স নিউজ করা হয়েছে, সেটি হচ্ছে শেখ হাসিনার রায় আজ সরাসরি সম্প্রচার করবে বিটিভি। মামলার রায় যাই হোক তা কার্যকর হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। শেখ হাসিনার যে মামলা আজকে দেওয়া মামলার রায় হবে সেই বিষয়ে বলেছেন তিনি। বরিশালে এসেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই সময় তিনি বলেছেন। পুলিশের 23 কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এছাড়া রয়েছে বিসিসির ঠিকাদার ও সাবেক কাউন্সিলরদের নিয়ে সভা। গণতন্ত্রী যুবলীগ নেতাকে পরিকল্পিতভাবে হত্যার অভিযোগ। স্বাস্থ্যখাতকে উন্নয়ন করতে হলে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা, স্বাস্থ্যখাতকে উন্নয়ন করতে হলে চাই একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা বলেছেন মোয়াজ্জেম হোসেন হেলাল। তিনি বরিশাল সদর আসনের বরিশাল সদর 5 আসনের জামাতের প্রার্থী। তিনি গতকাল বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পরিচালকের সাথে দেখা করেছেন এবং রোগীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এছাড়া আর তেমন একটি নিউজ নেই। আরেকটি নিউজ আছে, বিএনপি এখনো ইউনূস সরকারের প্রতি আস্থাশীল, পটুয়াখালীতে রিজভী এই কথা বলেছেন। পিছনের পাতা যদি দেখাই, পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে সেই সংবাদগুলোতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেখানে রয়েছে বিদায়ী জেলা প্রশাসককে বিআরইউ সংবর্ধনা, কাউখালীতে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে সংঘর্ষ। এছাড়া তেমন একটি নিউজ পত্রিকার পেছনের পাতায় নেই। আমার হাতে রয়েছে এই মুহূর্তে বরিশাল থেকে প্রকাশিত দেখতে পাচ্ছেন যে দৈনিক মতবাদ পত্রিকাটি। দৈনিক মতবাদ পত্রিকাটিতে প্রধান শিরোনাম করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আজ। সাবহেড করা হয়েছে, রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাস ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাটে ক্ষয়ক্ষতি 3 কোটি টাকার বেশি। বরিশাল বিএম কলেজের যে শিক্ষার্থীরা এবং শ্রমিকদের মধ্যে সংঘর্ষ হয়, সেই সংঘর্ষের ঘটনায় যে বাসগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, বাসের গ্লাস ভাঙচুর করা হয়েছে, বাস ভাঙচুর করা হয়েছে এবং অগ্নিসংযোগেরও ঘটনা ঘটেছে। এই ঘটনায় আসলে 3 কোটি টাকারও উপরে ক্ষয়ক্ষতি হয়েছে, মালিক সমিতি এই কথাটি বলেছেন। সেই জন্য সেই সংবাদটি এখানে সব পত্রিকায় আজকে ফলো করে করা হয়েছে। এছাড়াও রয়েছে বরিশালে ট্রাইব্যুনাল যে রায় দিক না দিক তা কার্যকর করা হবে, ট্রাইব্যুনাল যে রায় দিক তা কার্যকর করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা, একই হেডিং এই পত্রিকাটিতেও। বামনায় 10 প্রতিষ্ঠানে তালা দিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ। এছাড়া রয়েছে সংসারে অসহায় স্ত্রীদের মর্যাদা বাড়াতে স্বামীদের রিক্সা প্রদান। এটি হচ্ছে ইভেন্ট 84 নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এই 3টি রিক্সা দিয়েছেন। জেলা প্রশাসক এটি বিতরণ করেছেন তাদের মাঝে। গৌরনদীতে যুবলীগ নেতা সহ নারীকে হত্যার অভিযোগ, একজনের আত্মহত্যা। এই পত্রিকাটির পেছনের পাতা যদি আপনাদেরকে দেখাই, পেছনের পাতা রয়েছে, পেছনের পাতা যে সংবাদগুলো রয়েছে সেগুলো যদি আপনারা দেখেন একবার। পটুয়াখালী মেডিকেলে 76 কোটি টাকার টেন্ডারে শুরুতেই অনিয়ম। পটুয়াখালী সংবাদ এটি, প্রতি 10 শিশুর 4 জনের রক্তে উদ্বেগজনক মাত্রায় সীসা, জরিপে এটি উঠে এসেছে, সেই সংবাদটি এখানে রয়েছে। কলাপাড়ায় অবৈধ দখলের দাবি তুলতে সংবাদ সম্মেলন, কলাপাড়ায় অবৈধ দখলের দাবি তুলে সংবাদ সম্মেলন। এছাড়া রয়েছে ঢাকা বরিশাল মহাসড়কে 4 ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক। জেলেদের জালে ধরা পড়ল 2 মণ ওজনের পাখি মাছ, পাখি মাছ ধরা পড়ছে, সেই নিউজটি রয়েছে এখানে, কলাপাড়ার একটি সংবাদ। এছাড়া এই পত্রিকায় আর তেমন সংবাদ নেই। আমার হাতে এই মুহূর্তে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আজকের বার্তা পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন। দৈনিক আজকের বার্তা, এই আজকের বার্তা পত্রিকাটিতে প্রধান শিরোনাম করা হয়েছে আজ শেখ হাসিনার মামলার রায় সরাসরি সম্প্রচার করবে বিটিভি। স্বরাষ্ট্র শেখ হাসিনার রায় ঘিরে সব বাহিনী প্রস্তুত, বরিশালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছেন সেই কথা। স্কুল কলেজের সভাপতির দায়িত্ব ইউএনও ডিসি। বরিশালে যুবলীগ নেতাসহ 3 জনের লাশ উদ্ধার, গৌরনদীর ঘটনা, এই 3টি লাশই গতকালকে গৌরনদীতে পাওয়া গেছে। পুলিশের ঊর্ধ্বতন পর্যায়ে বড় রদবদল। এছাড়া ওই পত্রিকায় রয়েছে সারা দেশের সঙ্গে বরিশালের বাস চলাচল বন্ধের পর অবশেষে চালু।
পটুয়াখালীতে রিজভীর সামনে কাফনের কাপড় পরে শুয়ে পড়লেন নেতাকর্মীরা। পটুয়াখালীর সংবাদ এটি। একটি নিখোঁজ সংবাদ গতকাল সোশ্যাল মিডিয়া সহ সবার মাঝে সরব ছিল বরিশালে। সেই সংবাদটি তিনি প্রশাসনের কাছে একটি খুদে বার্তা পাঠিয়েছেন, আমাকে খুঁজবেন না, আমি বয়ফ্রেন্ডের সাথে আছি। আসলে এই খবরটি আসলে গতকালকে বরিশালের খুবই আলোড়ন সৃষ্টি করে। আরেকটি হচ্ছে বরিশাল শিক্ষা বোর্ডে ফেল থেকে পাশ 19 শিক্ষার্থী, যারা আবার পূর্ণ নিরীক্ষণের জন্য দিয়েছিলেন, তারা আসলে 19 জন পাশ করেছেন, সেই সংবাদটি রয়েছে। এই পত্রিকাটির আমরা পেছনের পাতা যদি দেখাই, পেছনের পাতাটি দেখতে পাচ্ছেন, পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে সেই সংবাদগুলোর ভিতরে চাকার ঘূর্ণে জীবন সংগ্রাম আর আশায় দিন কাটে পরিবহন শ্রমিকদের। বরগুনার একটি সংবাদ রয়েছে, বরগুনার 10 প্রতিষ্ঠানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তালা। বরগুনায় আমতলীতে ডেঙ্গু আক্রান্তে আরও একজনের মৃত্যু। গাছ ফেলে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ, এই সংবাদটি রয়েছে। শেবাচিম হাসপাতালের সাথে শেবাচিম পরিচালকের সাথে জামাত নেতৃবৃন্দের মতবিনিময়। এই ছিল এই পত্রিকাটির সংবাদ। আমার হাতে রয়েছে দৈনিক বরিশাল থেকে প্রকাশিত দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকাটি। দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকাটি দেখতে পাচ্ছেন। এই পত্রিকাটিতে প্রধান শিরোনাম করা হয়েছে, বরিশালে পরিবহন চলাচল বন্ধ, জনদুর্ভোগ, ছাত্র শ্রমিক সংঘর্ষ, ট্রাইব্যুনাল রায় যাই দিক তা কার্যকর হবে, বরিশালের স্বরাষ্ট্র উপদেষ্টা। শেবাচিম পরিচালকের সাথে মতবিনিময় শেষে রোগীদের খোঁজখবর নিলেন জামাত নেতৃবৃন্দ। গৃহবধূকে ধর্ষণ মামলার প্রধান আসামি যুবলীগ সভাপতির ছেলে গ্রেপ্তার। এছাড়াও রয়েছে হাফিজ ইব্রাহিম, দেশের মানুষের মনে করে হাসিনাকে আদালত সর্বোচ্চ শাস্তি দেবে, এটি বলেছেন মেজর হাফিজ উদ্দিন আহমেদ। ভোলার তজুমদ্দিনে একটি অনুষ্ঠানে তিনি এই গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। পেছনের পাতা যদি দেখাই এই পত্রিকাটি, পেছনের পাতার যে সংবাদগুলো রয়েছে সেই পেছনের পাতার সংবাদগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। পেছনের পাতায় বাউফলে বিএনপির পথসভায় জনমানুষের ঢল। এছাড়াও রয়েছে কর্মবিরতিতে বিএম কলেজের শিক্ষা ক্যাডাররা। মনপুরায় মাদক ও ইভটিজিং প্রতিরোধে শিক্ষার্থীদের মানববন্ধন। বরিশালে 31 দফা লিফলেট বিতরণকালে রহমাতুল্লাহ, যারা গণতন্ত্র চায় না তারাই বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করছে। বিশারকান্দি শেরে বাংলা ডিগ্রি কলেজে নবীনবরণ অনুষ্ঠিত। এছাড়া আর তেমন একটি সংবাদ এই পত্রিকাটিতে নেই। আমার হাতে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত আরেকটি কালার পত্রিকা, দৈনিক বরিশাল প্রতিদিন। বরিশাল প্রতিদিন পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন।
হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের রায় জনগণ মানবে। বরিশালে পুনর্নিরীক্ষণে 185 শিক্ষার্থীর ফল পরিবর্তন। বরিশাল থেকে সব পথের বাস বন্ধ, সেই সংবাদটি রয়েছে। 3 অসহায় নারীর স্বামীকে রিকশা বিতরণ। এছাড়া রয়েছে বিএনপি এখনও ইউনূস সরকারের প্রতি আস্থাশীল, পটুয়াখালীতে রিজভী বলেছেন। স্কুল কলেজের সভাপতির দায়িত্বে ইউনো ডিসি, সেই সংবাদটি রয়েছে। পেছনের পাতা যদি দেখাই, পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে, বামনায় ভূমি অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানে তালা, কি বলছে পুলিশ? পুলিশের ঊর্ধ্বতন আরও 23 কর্মকর্তাকে বদলি করা হয়েছে, সেই সংবাদটি রয়েছে। এছাড়া চরমোনাইতে কৃষকের গোয়ালঘর থেকে 6টি গরু চুরি হয়েছে, সেই সংবাদটি রয়েছে। বানারীপাড়া শেরেবাংলা ডিগ্রি কলেজে নবীনবরণ অনুষ্ঠানে আজকের নবীনরাই আগামীর ভবিষ্যৎ, শরফুদ্দিন আহমেদ সান্টু, যিনি বরিশাল 2 আসন বানারীপাড়া উজিরপুর আসনের এমপি প্রার্থী বিএনপির, তিনি এই কথা বলেছেন। এছাড়া আর তেমন একটি নিউজ সংবাদ নেই এই পত্রিকাটিতে। আমার হাতে এই মুহূর্তে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক ভোরের আলো পত্রিকাটি। ভোরের আলো পত্রিকাটিতে কি সংবাদ ছাপা হয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমার হাতে এই মুহূর্তে মালিক শ্রমিকদের সঙ্গে বিএম কলেজ অধ্যক্ষের বৈঠক, দূরপাল্লার বাস চলাচল শুরু। বরিশাল থেকে সব রুটই বাস চলাচল ব্যাহত, দুর্ভোগ চরমে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় যাই দিক তা কার্যকর হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা নিউজটি সব পত্রিকায়, ম্যাক্সিমাম পত্রিকায় আছে। পদোন্নতির দাবিতে কর্মবিরতিতে বিএম কলেজের 47 প্রভাষক, নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি। গণদিতে একদিনে 3 লাশ উদ্ধার। গণভোটের আইনি কোনো ভিত্তি নেই। বরগুনা স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের। স্ত্রী বরগুনাতে স্ত্রী স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করেছেন, সেই নিউজটি প্রথম পাতায় দেওয়া হয়েছে। এছাড়া পেছনের পাতায় রয়েছে কারো পক্ষে কাজ করতে পারবো না সিইসি। নলছিটির একটি সংবাদ রয়েছে, রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেও স্বীকৃতি পাননি 97 বছরের শাহজাহান।
গণভোট হ্যাঁ বলবে জামাত সহ ৮ দল, গোলাম পরোয়ার। এই সংবাদটি রয়েছে। গণতিতে একটি সংবাদ রয়েছে, গণতিতে কর্মী সভায় ধানের শীষের ভোটের আহ্বান। এছাড়া আমার হাতে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আজকাল পত্রিকাটি। আজকাল পত্রিকাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে সংবাদগুলো প্রচার হয়েছে, প্রকাশ হয়েছে, সেই প্রকাশিত সংবাদগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। বরিশালে অনির্দিষ্টকালের বাস ধর্মঘট, দুর্ভোগে যাত্রীরা। ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে রায় হোক কার্যকর হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা নিউজটি রয়েছে এখানে। শেবাচিম হাসপাতাল পরিচালকের সাথে জামাত নেতৃবৃন্দ। শিক্ষার্থী ও শ্রমিকদের সংঘর্ষে থমথমে নথুল্লাবাদ বাস টার্মিনাল। পুলিশের কাছে নিখোঁজ তরুণীর বার্তা, খুঁজেন না, বয়ফ্রেন্ডের সঙ্গে আছি। পেছনের পাতায় রয়েছে এই পত্রিকাটির হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলার রায় আজ। পটুয়াখালী সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী, বিদেশিদের সঙ্গে গোপনে চুক্তি করার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয়নি। গৌরনদীতে যুবলীগ নেতার মৃতদেহ উদ্ধার, পরিবারের দাবি পরিকল্পিত হত্যা। আমার হাতে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক বরিশাল বার্তা পত্রিকাটি রয়েছে। বরিশাল বার্তা পত্রিকাটিতে সংবাদ শিরোনাম করা হয়েছে, বরিশালের সঙ্গে যারা দেশের বাস চলাচল বন্ধ, বরিশালের সঙ্গে সারা দেশের বাস চলাচল বন্ধ, কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি। মুজিবুর রহমান সরোয়ারের উপস্থিতিতে মরহুম নুরুল হক ব্যাপারীর দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত। হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আজ। চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। এছাড়া নাশকতাকারীদের গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের, এই সংবাদটি রয়েছে। পেছনের পাতায় রয়েছে পাথরঘাটায় প্রবাসীর জমি দখলের চেষ্টার অভিযোগ, স্কুল কলেজের সভাপতির দায়িত্বে ইউএনও ডিসি। আমার হাতে রয়েছে এই মুহূর্তে দক্ষিণের খবর, দক্ষিণের মুখ পত্রিকাটি। দক্ষিণের মুখ পত্রিকাটিতে শিরোনাম করা হয়েছে, এটিতে সারা দেশের সঙ্গে বরিশালের বাস চলাচল বন্ধ, সাবহেড করা হয়েছে, হামলা 40 কাউন্টার ভাঙচুর, লুট শখানেক বাস ভাঙচুর। রায় যাই হোক তা কার্যকর হবে এবং জনগণও মেনে নেবে। স্বরাষ্ট্র উপদেষ্টা নিউজটি রয়েছে এখানে। মহাসড়কে গাছ, 4 ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক। 10 প্রতিষ্ঠানে তালা দিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ। এই ছিল এই পত্রিকাটিতে সংবাদ। আমার কাছে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক সুন্দরবন পত্রিকাটি। সুন্দরবন পত্রিকাটিতে যে সংবাদ রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বরিশালে চিকিৎসা সেবার আড়ালে দালালের দৌরাত্ম্য, রোগীদের নিঃস্ব করে চলছে অর্থ বাণিজ্য। আগামী নির্বাচন সুষ্ঠু ও উৎসবমুখর করতে মাঠ প্রশাসন প্রস্তুত, স্বরাষ্ট্র উপদেষ্টার সংবাদটি রয়েছে এটায়। এএসআই আজমলের কর্মকাণ্ডে প্রশ্নবিদ্ধ বিএনপি।
এছাড়া তেমন একটি নিউজ এই পত্রিকাটিতে আর নেই। আমার হাতে রয়েছে বিপ্লবী বাংলাদেশ পত্রিকাটি। বিপ্লবী বাংলাদেশ পত্রিকাটিতে 25 ঘন্টা পর নথুল্লাবাদ থেকে বাস চলাচল শুরু। বরিশাল জেলা প্রশাসককে মুক্তিযোদ্ধাদের বিদায় সংবর্ধনা। বরিশালে এক রাতে যুবলীগ নেতা সহ তিনজনের লাশ উদ্ধার। আরেকটি সংবাদ রয়েছে, গণভোট ভবিষ্যতে সংকট তৈরি করবে পটুয়াখালীতে রিজভী। হাসিনার রায় যাই হোক সেটা কার্যকর হবে, স্বরাষ্ট্র উপদেষ্টার সংবাদ রয়েছে। আমার হাতে রয়েছে সময়ের বার্তা, বরিশাল থেকে প্রকাশিত দৈনিক সময়ের বার্তা। সময়ের বার্তা পত্রিকাটি দেখতে পাচ্ছেন যে সময়ের বার্তা পত্রিকাটিতে একই সংবাদ ছাপা হলো। সময়ের বার্তা পত্রিকাটিতে রয়েছে, আজ শেখ হাসিনার রায় ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করতে সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সাবহেড করা হয়েছে এটি। এছাড়া ছোট ছোট নিউজ রয়েছে, রায় যাই হোক কার্যকর হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। নারী হিসেবে অনুকম্পা পাবে না হাসিনা। এছাড়া পাশে বক্স নিউজ করা হয়েছে, অভ্যন্তরীণ ও দূরপাল্লা রুটে বাস চলাচল বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা। স্কুল কলেজের সভাপতি দায়িত্বে ইউনো ডিসি। রোড ক্র্যাশে বছরে মারা যায় 31,578 জন। ইয়াবাসহ চিহ্নিত নারী মাদক কারবারি আটক, সেই সংবাদটি রয়েছে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে বরিশাল থেকে প্রকাশিত যে সংবাদপত্রগুলো রয়েছে সেই সংবাদপত্রগুলোর প্রধান শিরোনাম। আমাদের এর প্রয়াস হচ্ছে বরিশাল থেকে স্থানীয় পত্রিকাগুলো যে বের হয় সেই পত্রিকাগুলোতে অনেকেই চোখ বুলাতে পারেন না, অনেক সময় থাকে না, ব্যস্ততার কারণে অনেকেই এই পত্রিকাগুলো দেখতে পারেন না, যার কারণে আমাদের এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই হেডিংগুলো মানে প্রধান শিরোনামগুলো আপনাদেরকে জানানো, যে বরিশালের স্থানীয় পত্রিকাগুলো কি সংবাদগুলো ছাপা হলো সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর জন্য আমাদের এই আয়োজন। আশা করি সবাই ভালো লেগেছে। আগামীতে আবার নতুন পত্রিকা এবং নতুন কোনো সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।